আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা রান্না করবো ছোটো মাছের তরকারি।
এই জন্য প্রথমে আমরা মাছ নিয়ে নিলাম এবং সবজিতে নিয়েছি ফুলকপি, বেগুন, আলু, সিম এবং কাঁচা টমেটো। এখানে ছোটো মাছের জন্য আমরা সব সবজিকে ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন এতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে সব সবজিগুলো দিয়ে দিলাম। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ, ঝাল অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন শুকনো মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ রাঁধুনি মশলা, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি সব মশলা মিশিয়ে নিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে ভালো করে সব সবজিগুলোকে হালকা করে কষিয়ে নেব। এই রেসিপিটি খুবই ইজি, কোনো রকম বাটা মশলা ছাড়াই এই তরকারিটি রান্না করা যায়। কিছুক্ষণ কষানোর পর সবজিগুলো ঠিক এরকম হয়ে গিয়েছে। এখন এতে পানি দিয়ে দিচ্ছি। এখন এর উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে রান্না করে নেব। বেশি নাড়া যাবে না, নইলে মাছগুলো ভেঙে যাবে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করতে ভুলবেন না। আমাদের তরকারিটি প্রায় হয়ে গিয়েছে। এখন নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। রান্না হয়ে গেল আমাদের ছোটো মাছের তরকারি। Thank you everyone, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।